এই মুহূর্তে বড় খবর, স্বাস্থ্য ভবন সল্টলেকে স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকি, এমনকি মেল করে উড়িয়ে দেওয়ার হুমকি। বম স্কোয়াড পৌঁছেছে সেখানে, তল্লাশি চলছে। স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকি, ভোর 4:20-তে হুমকি মেল। সরাসরি চলে যাব স্বাস্থ্য ভবন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সান্নিক। কিভাবে মেল এসেছে, কার কাছে এসেছে, কি লেখা আছে, কি বৃত্তান্ত?
অয়ন্দা, স্বাস্থ্য ভবনের যে অফিসিয়াল ইমেল আইডি, সেই ইমেল আইডিতে আজ ভোরবেলা ভোর 4:20 নাগাদ একটি মেল আসে, একটি অজ্ঞাত পরিচয় মেল আইডি। মেল আইডির যেখান থেকে এসেছে তা এখনো পর্যন্ত ট্রেস করার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফে। যে এই মেল আইডির পেছনে কে বা কারা রয়েছে সেই আইপি ট্রেসিং এর যে পর্ব তা ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। তবে 4:20-তে এই মেল আসলেও এই মেল দেখা হয় দুপুর 12টার পরে। স্বাস্থ্য ভবনের তরফে দুপুর 12টার পরে যখন সেই মেল তাদের চোখে পড়ে, স্বাস্থ্য ভবনের আধিকারিকদের তৎক্ষণাৎ স্থানীয় থানায় তারা খবর দেন এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে বম স্কোয়াড থেকে শুরু করে অন্যান্য যারা কনসার্নিং ডিপার্টমেন্ট রয়েছেন প্রত্যেক আধিকারিকরা সঙ্গে সঙ্গে এখানে চলে আসেন। এবং শুধুমাত্র স্বাস্থ্য ভবনের ভেতরের একটা বড় পেরিমিটার, শুধুমাত্র সেইটুকু জায়গা নয়, পাশাপাশি ভেতরের অংশ, বাইরে যে ম্যানহোলগুলো রয়েছে সেগুলোকে খুলেও তল্লাশি চালাতে শুরু করেন বম স্কোয়াডের আধিকারিকরা। প্রায় 2 ঘন্টার কাছাকাছি, 2 থেকে 2.5 ঘন্টার একটা ম্যারাথন এখানে তল্লাশি চলে। তারপরে জাস্ট তোমাকে বলছি মিনিট পাঁচেক আগে বম স্কোয়াডের আধিকারিকরা শেষমেশ স্বাস্থ্য ভবন থেকে বেরিয়ে গেলেন। তারা যেটা জানালেন, স্বাস্থ্য ভবনে এই রকম কোনো বোমা নেই, যেটা এখানে যেটার ভয় দেখানো হয়েছিল সেটা পুরোপুরি ভুয়ো একটা ভয় দেখানোর জন্য, আতঙ্ক ছড়ানোর জন্যই মূলত এই মেল করা হয়েছিল, তেমনটাই কিন্তু তারা জানিয়ে গেলেন।
আচ্ছা, ওকে,
গোটা ভেতরের অংশ তন্ন তন্ন করে আজকে তল্লাশি করলেন বম স্কোয়াডের আধিকারিকরা এবং কে বা কারা এর পেছনে রয়েছে তার তল্লাশি ইতিমধ্যেই পুলিশ শুরু করেছে। অয়নদা,
কারণ তদন্ত চলবে, কে বা কারা এই মেল পাঠালো। কারণ বম স্কোয়াড ফিরে গেছে, কিছু নেই, নিরাপদেই আছে স্বাস্থ্য ভবন। কিন্তু এটাও ঘটনা যে কে বা কারা এই মেল করলো। আরডিএক্স, 4টে আরডিএক্স রাখা আছে স্বাস্থ্য ভবন তল্লাশিতে বম স্কোয়াড একেবারে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়ে কিছু না পেয়ে ফিরে গেছে।
স্বাস্থ্য ভবনের ভিতরে বাইরে সমস্তটা দেখেছি।
আচ্ছা, কিছু কি দেখতে পেলেন? কোনো সন্দেহজনক?
না না, সেরকম কিছু না, না, সন্দেহজনক কোনো কিছু পাইনি।
আপনাদের কাছে কখন খবর গেছিল?
খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি।